হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা দারুণ ভিডিও নিয়ে। দেখো, এই কন্টেন্টটা আমার জন্য খুব স্পেশাল, আমার খুব পছন্দের একটা কন্টেন্ট, যেটা নিয়ে আলোচনা করব। এখনো পর্যন্ত আমরা বাংলাদেশের টপ মোস্ট ডিরেক্টর হিসেবে যার নামটা জানি তিনি হচ্ছেন রায়হান রাফি। এটা নিয়ে কোনো ডাউটই নেই। তিনি যেভাবে তার ছবির প্রি প্রোডাকশন করেন, যেভাবে ছবিটাকে নামান, যেভাবে ছবির পোস্ট প্রোডাকশন করেন এবং ফাইনালি যেভাবে তিনি সিনেমাটাকে দর্শকের সামনে প্রেজেন্ট করেন, এটা নিয়ে কোনো ডাউটই নেই যে রায়হান রাফি হচ্ছেন এখন বাংলাদেশের বেস্ট ডিরেক্টর। এইবার কথাটা হচ্ছে, আচ্ছা আমরা রায়হান রাফি ভাইয়াকে one of the best director বলি, এটা এই সেন্টেন্সটা আরো বেশি পারফেক্ট হবে। এবারে কথাটা হচ্ছে, এই জায়গাটা, এক্স্যাক্টলি এই জায়গাটা রায়হান রাফি ভাইয়ার সঙ্গে সমকক্ষ হয়ে যাওয়ার জন্য একজন প্লেয়ার বা একজন প্রতিযোগী কিন্তু রেডি হচ্ছে। তিনি কে বলতে পারবেন? আমি জানি আপনারা অনেকেই বুঝে গেছেন আমি কার কথা বলছি, ডিরেক্টর Mehedi Hasan Hridoy। এটা নিয়ে আপনারা কোনো ডাউট রাখবেন না যে বরবাদ সিনেমাটা আর বাকি পাঁচটা সিনেমার মতন খুব ন্যাচারাল বা নর্মাল সিনেমা হবে। বরবাদ সিনেমাটার জন্যেও ডিরেক্টর Mehedi Hasan Hridoy ভাইয়া যথেষ্ট রকমের প্রি প্রোডাকশন করেছিলেন। বরবাদ সিনেমাটার একটা কোনো দৃশ্য যদি তার পছন্দ না হচ্ছেন, তিনি একবার নয়, দুবার নয়, পাঁচবার, সাতবার করে রিটেক নিচ্ছেন। এবং তিনি যে স্বপ্নটা নিয়ে আছেন, তিনি যেভাবে বরবাদ সিনেমাটাকে এক্সিকিউট করতে চান, সেভাবে যদি করে উঠতে পারেন, আমি আজকের ডেটে দাঁড়িয়ে, আজকে 26শে নভেম্বর, আমি আপনাদের বা তোমাদের কথা দিলাম, তোমরা দেখো এক আলোচনা হবে, যদি রায়হান রাফি ভাইয়া থাকেন এই উচ্চতায়, তাহলে Mehedi Hasan Hridoy ভাইয়াও সেম উচ্চতায় থাকবেন আফটার বরবাদ রিলিজ। এটা তোমরা মিলিয়ে নিও। আর দরকার আছে, সত্যি তো দরকার আছে। কখন রায়হান রাফি ভাইয়া শাকিব ভাইয়ার সঙ্গে একটি প্রজেক্ট নিয়ে আসবেন, আর সেই প্রজেক্টটা দেখবার মতন একটা প্রজেক্ট হবে। এ বাদে আর তেমন ভাবে আমরা কোনো ডিরেক্টরকে নিয়ে আলোচনাই করতে পারবো না, এটা তো চলতে পারে না একটা ইন্ডাস্ট্রির জন্য, তাই না? ভালো অ্যাক্টর যেমন দরকার, তেমন ভালো ডিরেক্টরও তো দরকার। সিনেমাটা নির্মাণ করবেন যিনি, তাকে স্ট্রং হতে হবে। তো সেই স্ট্রং জায়গাটা কিন্তু ডিরেক্টর Mehedi Hasan Hridoy ভাইয়া তৈরি করবার চেষ্টা করছেন। আপনারা কখনো এটা ভেবে দেখেছেন যে বরবাদ সিনেমাটার মধ্যে এমন তো কিছু আছেই ভাই, যে কারণের জন্যে মেগাস্টার শাকিব খানকে অ্যাপ্রোচ করতে পেরেছে ডিরেক্টর Mehedi Hasan Hridoy এবং শাকিব ভাইয়া সাইন করে দিয়েছেন ছবিটাকে। এমন তো কিছু আছে যে মানুষটি যিশু সেনগুপ্ত, যিনি এখন বলিউড আর সাউথ ছাড়া সেভাবে কাজ করেন না, তিনি একটা বাংলা ছবিকে ইয়েস করে দিয়েছেন, তাও আবার একজন নতুন ডিরেক্টরের কাজ তিনি ইয়েস করে দিয়েছেন। তো গল্পটার মধ্যে কিছু তো আছে, অ্যাক্টাররা তো দেখেছেন, শাকিব ভাইয়া তো এটা দেখেছেন যে ভাই ওর পয়েন্ট অফ ভিউটা ও কিভাবে দেখাতে চাইছে, Mehedi Hasan Hridoy ভাইয়া কিভাবে আমাদের কাছে ছবিটা প্রেজেন্ট করবেন, ওর মানে ভিশনটা কি, সেটা দেখে তবে কিন্তু সাইন হয়েছে। প্রযোজকেরা লাইন দিয়ে বসে আছে মেগাস্টার শাকিব খানকে তাদের সিনেমায় নেওয়ার জন্য। কাজেই এটা ভাবার কিছু নেই যে বরবাদ সিনেমাটার জন্য তিনি যে রেমুনারেশনই নেবেন না কেন, রেমুনারেশনের জন্যেই শুধুমাত্র তিনি ছবি সাইন করে দিয়েছেন, একদমই ব্যাপারটা এরম নয়। তিনি ভালো গল্প ছাড়া আর ছবি সাইনই করবেন না, শাকিব ভাইয়া সাইনই করবেন না ছবি।
তো বরবাদ একটা এমন সিনেমা হতে যাচ্ছে যে সিনেমাটা রিলিজের পরে আমরা এই আলোচনাটা হয়তোবা করতে পারবো যে বাংলাদেশে রায়হান রাফি ভাইয়ার সঙ্গে সমানে সমানে টক্কর নেওয়ার জন্যে আরও একজন ডিরেক্টর এসে গেছেন, তিনি মেহেদী হাসান হৃদয়। আমি হৃদয় ভাইয়ার বেশ কিছু কাজ দেখেছি, বেশ কিছু কাজ দেখেছি, আমার বেশ ভালো লাগে তার ছোট পর্দার কাজগুলো, তার নাটকগুলো, তার প্রেজেন্টেশন একটু ডিফারেন্ট ভাই, অন্য অন্য নাটকগুলোর থেকে একটু আলাদা হয়। এটা অবশ্যই তোমরা আমার সঙ্গে মানবে যারা মেহেদী হাসান হৃদয় ভাইয়ার কাজ দেখেছো। এর আগে আমি মেহেদী হাসান হৃদয় ভাইয়ার নির্মিত নাটক নিয়ে রিভিউ করেছি। সো সেখান থেকে দাঁড়িয়ে আমরা অনেক আশাবাদী বরবাদ নিয়ে, অনেকটা। বাংলাদেশবাসী এমন কিছু একটা পেতে যাচ্ছে যা তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। তুফান দেখার পরে বাংলাদেশবাসী ঠিক যেমন ফিলটা হয়েছিল যে একদম অন্য রকম ভাবে শাকিব ভাইয়াকে প্রেজেন্ট করা হয়েছে, বরবাদেও ঠিক একই ফিলিংস হতে যাচ্ছে যদি সবকিছু ঠিকঠাক থাকে। আর বরবাদ টিম ভীষণভাবে চেষ্টা করছে, তারা ঠিক যেভাবে সিনেমাটাকে প্রেজেন্ট করতে চায় ঠিক সেভাবেই তারা যেন বাস্তবে ছবিটাকে প্রেজেন্ট করে উঠতে পারে ফাইনালি। তো সবকিছু ঠিকঠাক থাকলে বরবাদ হতে যাচ্ছে ভাই আলাদাই লেভেলের একটা সিনেমা। আজকে বলে রাখছি, মিলিয়ে নিও কথাটা। পরের বছর রোজার ঈদে তোমরা আমায় বলো যে দিদি তুমি বলেছিলে এই কথাটা, তোমরা মিলিয়ে নিও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।